20-এর নিচে হবে না। কয় কেজি গোছ হবে পারে? বাড়ি থেকে না করছে 20-এর নিচে আসার?
20-এর নিচে না করছে বাড়ি,
আচ্ছা, যদি কম যে জোর করে একটু কম দিছে,
জোর করে 40 হলে বেচা যাবে।
মাগুরগুলো মরলো কিভাবে?
মাগুর মরলো আপনার পাতিলেত করে বত্তেলি আসতে মাছগুলো স্টক করছে।
আচ্ছা, তাহলে এই বত্তা থাকতে কত করে কেজি হতো আর এখন কত করে কেজি?
বত্তা থাকলে 600 টাকা কেজি, এখন 400 টাকা কেজি।
খুব লাল। হ্যাঁ, আমাদের এরকম যেন হয়।
লাল দানা মিষ্টি গ্যারান্টি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রমজান শুরু হয়ে গেছে। আমাদের একটু আমার বিশেষ করে আমার একটু কাজ ছিল, এই জন্য 2 দিন আপনাদের সাথে দেখা হয়নি। তো সামনে শুক্রবার মেহমানদের জন্য মেহমানদারি আছে এবং আজ বৃহস্পতিবার বাজারে যাব ইনশাল্লাহ। তো নিয়ত আছে একটা খাসি কেনার জন্য। তো দর্শক দেখতে থাকুন, আমরা যাব এখন বাজারে। কয় দাঁত?
দাঁতে নিয়ে ডাকো না, দাঁতে নিয়ে
হ্যাঁ, দাঁতে নাই। দাম চাচ্ছেন কত?
13,000।
13,000। দাঁতে নেই তাই 13,000।
11 দিবি না, 11 কেমন উঠবি?
হ্যাঁ, 8,000 নেন।
11 কথা কয়ে না,
হ্যাঁ,
না
আর 500 নেন।
হবে না,
কয় কেজি গোছ হবো পারে?
কয় কেজি 10 তো হবেই।
একবারে সেম এক কোয়ালিটি, একই মায়ের না?
একই মাই
কয় দাঁত করে?
দুই দাঁত করে।
আচ্ছা, কোনটা বড়? এটা বড় একটু। হ্যাঁ, এটা বড়।
হ্যাঁ, ওই মুখাটাই বড়।
ওই সাইডে।
এটা উচ্চ বেশি।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন?
কোনটা নেবেন? জোড়া নেবেন না এক পিস নেবেন?
একটা একটা।
কোনটা নেবেন?
আচ্ছা, এটা কত?
এটা 24,000।
24,000। আর এটা
হ্যাঁ, এটা 25।
25,000। কম করে চান, ছোট করে চান। আমি তো এত দাম চাইলে দাম কমবো কেমনে?
1000 কম দেয়, 1000 কম দেয়।
হ্যাঁ, 20-এর নিচে আসেন।
দেখি 20-এর নিচে হবে না, হবে না।
হ্যাঁ, 20-এর নিচে হবে না। কয় কেজি গোছ হবে পারে?
গোস্ত করতে হয় ওরা জানি না।
গোছ খাসি তো নিয়ে তো আর পালবো না গোছের জন্যই।
গোস তাহলে ওদের জব করে কাটিয়ে নেবে তাহলে গোস্ত হবে না।
20-এর নিচে আসবেন কিনা? বাড়ি থেকে না করছে 20-এর নিচে আসার?
20-এর নিচে না করছে বাড়ি,
আচ্ছা, যদি কম যে জোর করে একটু কম দিছে
জোর করে 40 হলে বেচা যাবে জোড়া।
জোড়া।
হ্যাঁ
আহারে, তাহলে খুব সুন্দর ইয়া লাগাইছে, রশি টসি লাগাইছে, খুব যত্ন করতো না? কটা আছে ছাগল?
আছে গরু ছাগল মিলে ওটা 15টা আছে, ছাগল আছে 5 পিস
না না, ছাগল কটা আছে? একসাথেকার বাচ্চা মনে হয় দুটা না?
একসাথে। এক এটা পালছি আপনি,
কয় বছর পালছেন? আচ্ছা শুনুন, আমাদের 12-14 কেজি ওজনের একটা খাসি হলেই হবে। তো আপনারটা একটু বড় হবে এটা, তো যদি 20-এর নিচে আসেন তাহলে দাম বলি।
তাহলে এগুলো ওগুলো এটা বড় আপনি 20-এর নিচে কত হবে বলেন আপনি শুনে।
আপনি আসবেন কি না?
আসমো কন কন আসমো 16-17 হবে না, একদম নিলে 19।
হ্যাঁ, 16,000 নেন। এই তো আস্তে আস্তে আসতেছেন, মেলা বেলা আছে তো দর্শক, মেলা বেলা আছে, আমরাও আছি, দেখা যাক।
না বেলা তো থাকবোই আপনি, বেলা না থাকলে হইব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এটা কি আপনার?
হ্যাঁ, আমার
যাচ্ছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
চাচ্ছি 11,000।
11,000। এটা খাসি না ইয়া পাটি? বাঞ্জি?
বাঞ্জি বাঞ্জি।
বাঞ্জি। আচ্ছা, তা খাসির চাইতে তো দাম একটু কমই হয়।
হ্যাঁ, হয় না কোন দাঁড়ান,
কত দিব বলেন? 7,000 নেই? হ্যাঁ,
কি কোন 9 কেজি 10 কেজি গোস্ত 7,000।
8,000 নেন।
দেখি
হ্যাঁ,
দেখি।
দেখেন দুটা খাসি এক মাও সেম দুইটা। এখন আমরা দুটা খাসির একটা খাসি নেব, ওনারা বলতেছে বাইসে নেন, দুটার একই দাম। দুইটাই চাইছেন কত? দুটা
19,000 করে
19,000 করে, ঠিক দাম দিচ্ছে 19,000। তো আমরা 16,000 টাকা বলছি যে কোনো একটা, তো দিয়ে দেন 16,000।
হবে না, হবে না,
হ্যাঁ, হয়ে গেছে।
হবে না, হবে
নাতি কোনটা পছন্দ তোমার? দেখো, নাকি দুটাই পছন্দ?
দুটাই লিয়ে যান।
হ্যাঁ, না দুটাই নেবো না আমরা।
দুটাই লিয়ে যান, জোড়াই নিয়ে যান আপনি।
ভাই খাসিটা দেন।
আচ্ছা 16 দেন যান, 16 দিছি যান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মন খুশি করে দিচ্ছেন তো?
হ্যাঁ মনে হচ্ছে যান, লিয়ে যান যান।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা দর্শক, আমাদের মেহমানদের জন্য একটা খাসি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কত পাইছেন?
16 16।
আচ্ছা, এগুলা বিলের মাছ নাকি?
হ্যাঁ, বিলের মাছ।
বিলের না পুকুরের?
বুঝলেন,
বিলের মাছ। এটা তো হলো মিরকা মাছ না? মিরকা কত করে?
এটা বড় মিরকে তো 260 টাকা কেজি,
260 টাকা। বাউশ মাছ
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, আর এগুলা এগুলা কি মাছ?
কার্পু, ছোট কার্পু
কার্পো মাছ কত? 200 টাকা কেজি। এই যে ওটা কি বাউশ মাছ?
বাউশ মাছ ওই আপনার 3.5 কেজি ওজন, 350 টাকা কেজি।
কত? আচ্ছা, আর এই মাগুরগুলো মরলো কিভাবে?
মাগুর মূল্য আপনার পাতিলেত করে বত্তেলি আসতে মাছগুলো স্টক করছে।
আচ্ছা, তাহলে এই বত্তা থাকতে কত করে কেজি হতো আর এখন কত করে কেজি?
বত্তা থাকলে 600 টাকা কেজি, এখন 400 টাকা কেজি, মারা গেছে।
400 টাকা কেজি। আচ্ছা, ও বাইলা গুলো কত?
বাইলে 120 টাকা পোয়া, 480 টাকা কেজি।
চিংড়ি,
চিংড়ি মাছ আপনার 220 টাকা পোয়া, 880 টাকা কেজি।
এই চিংড়ি।
এই চিংড়ি 720 টাকা কেজি।
আচ্ছা, এই যে আর মাছ,
আর মাছ 650 টাকা কেজি।
চিতল,
চিতল মাছ 600 টাকা কেজি।
গোসি, কাকিলা,
গসি মাছ 1000 টাকা কেজি। কাকলা মাছ 200 টাকা পোয়া, 800 টাকা কেজি।
পাপ্তা,
পাপ্তা 120 টাকা পোয়া নদী।
আর ওই যে খেরে ফেলা।
মিশালি মাছ খেরের পালা 80 টাকা পোয়া, হাফ কেজি করে 150।
আচ্ছা, বাস। আর ওই মোড়ে গোসই ওটা।
ওই মনে করছি 160 টাকা পোয়া, 600 টাকা কেজি।
আচ্ছা, তাহলে মোটামুটি এই।
হ্যাঁ,
আচ্ছা, যাক, মাশাআল্লাহ। সালাম, ভালো আছেন? আমাদের মেহমানদের জন্য ছাগলের বাজারে যে ছাগল কেনা হয়ে গেছে, মাছের বাজার দেখালাম, এখন যাব একটু সবজির বাজার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ইনশাল্লাহ।
আচ্ছা, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ আপনার 40 টাকা কেজি।
পেঁয়াজ 40, কে বেড়ে গেল 35 থেকে?
40 কমান যাবিলাম কতটি?
আচ্ছা, কাঁচা কত?
কাঁচামরিচ 60 টাকা কেজি।
কাঁচা 60 টাকা। এই যে ইয়া
খাজনা ডাটা এটা 200 টাকা কেজি।
সাজিনা কত? হ্যাঁ,
200 টাকা কেজি।
সাজিনা 200 টাকা। টমেটো?
টমেটো 15 টাকা কেজি।
টমেটো 15 টাকা।
200 টাকা কেজি।
আলু কত?
আলু এটা আগ্রায় 40 টাকা কেজি।
আর করলা?
করলা 100 টাকা কেজি।
আচ্ছা, শসা?
শসা 40।
শসা, ঢেঁড়স,
ঢেঁড়স আপনার 160 টাকা কেজি।
মিষ্টি লাউ,
মিষ্টি লাউ 30 টাকা কেজি।
বেগুন কত?
বেগুন 80 টাকা।
বেগুন 80 টাকা, ক্ষীরা
বেগুন 80 টাকা কেজি। এটাও 40।
40 টাকা, বটবটি।
বরবটি হলো আপনার এটা 60 টাকা কেজি।
আলু কত?
আলু দুলে 25 টাকা কেজি।
25 টাকা করে কেজি। আচ্ছা এখন শোনেন, পেঁয়াজ দিবেন হলো 5 কেজি, ক্ষীরা দিবেন হলো 5 কেজি, কাঁচা দিবেন 1 কেজি। ঠিক আছে, চট করে দিয়ে দেন।
Doyel
এটা কি ইয়া টাটকা তো না?
দাদু কি খবর? টাটকা এখন সব মাল টাটকা আমাদের।
হ্যাঁ এরকম দেখে দেন।
আমাদের দোকানের কোনো মাল বাসে নাই।
কত হয়েছে?
435।
435। আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কি কাঁচা রসুন? কত করে? 120 টাকা। আদা? আদা 120। আচ্ছা, তো এটা 1 কেজি দেন, আর ওটা 1.5 কেজি দেন। এই দিকটা দেন। 430। আপনার কত হলো? আপনার 300, আর ওই দোকানে হলো 430। তাহলে কত হলো টোটাল? 730। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার ইয়া তরমুজ ভালো হবে?
জি ভালো হবে, দানা দানা লাল মিষ্টি।
দানা হবে, কাল লাল হবে? আমাদের দুটা তরমুজ লাগবে, বড় বড়। বড় নেব না মিডিয়াম নেব, কোনটা ভালো হবে?
জি বড় নেন, বড় ভালো হবে।
আচ্ছা, দুটা তরমুজ দেন বড়। কত করে কেজি?
50।
50। কম হবে না?
না 50 কম।
দেখি দেখি, মার্শাল্লাহ, এরকম খুব লাল।
জি এরকম মাল হবে, মাল লাল দানা মিষ্টি গ্যারান্টি।
হ্যাঁ, আমাদের এরকম যেন হয়, কিন্তু আমরা তো নিয়ে যাব দূরে, কেটে নিব না।
আপনি নিয়ে যান, খারাপ হলে আচ্ছা বলবেন, আমি দিয়ে দেবো আর একটা।
আচ্ছা ঠিক আছে। এটা কয় কেজি হয়েছে?
7 কেজি 700।
7 কেজি 700।
50 টাকা কেজি। 21 কেজি 235 গ্রাম।
21 কেজি।
235 গ্রাম, 1060 টাকা, 1060 টাকা।
হ্যাঁ, কত কত আসছে? 1060 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, ঈশান, খাসি কিনতে কিনতে তো সন্ধ্যা লাগে গেল, তো এখন কি করব আমরা? একবারে কাঁচা বাজারটাও করে ইয়ার মুদি বাজারটাও করে নিয়ে যাই। আচ্ছা, তাহলে আচ্ছা, আপনার কাছে ভালো চাল কি আছে?
কাটারি চাল আছে ভালো।
কাটারি চাল বিরিয়ানি করার জন্য। আপনি চাল দিবেন হলো 30 কেজি চাল কাটারি, তেল দিবেন হলো 5 লিটার, চাল দিবেন 30 কেজি, আর ওই ছোলা বুট দিবেন হলো 5 কেজি ইফতারি আইটেম, আর বুন্দা দিবেন হলো 3 কেজি শুকনাটা, আর চিনি দিবেন হলো 3 কেজি।
জি
আমরা রসবুন্দা করবো আর কি। তারপরে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা, লবণ, তেল, এগুলো সব কিছু দিবেন। আমাদের লিস্ট আছে, লিস্টটা নেন। আচ্ছা, লিস্ট কই তুলাম ঈশান? আমাদের চাল, ডাল, তেল পরিমাণ সব লেখা আছে। আচ্ছা দেখেন তো, বুঝতে পারেন নাকি বলেন তো কোনটা কতখানি?
চাল 30 কেজি, ছোলা 5 কেজি, চিনি 3 কেজি, বুট 3 কেজি, হ্যাঁ, তারপরে তেল 5 কেজি, হলুদ মরিচ, তারপরে মশলা, হ্যাঁ, 500 টাকার, হ্যাঁ, তারপরে রসগোল্লা 3 কেজি, তারপরে লবণ 1 কেজি, তারপরে দুধ, দুধের প্যাকেট 200 গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই মোট।
আমাদের সব মাল রেডি হয়েছে।
জি, আমার আপনাদের সব মাল রেডি।
কত বিল আসছে?
5090 টাকা।
5090 টাকা। আচ্ছা, তেল 5 লিটার দিচ্ছেন তো না?
জি জি।
আচ্ছা, 1, 2, 3, 4, 5090, 5500 দিছি। তো ভিডিও আজ এই পর্যন্ত, বাকি দেখা হবে আগামীকাল মেহমানদের ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।